আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। মৃত্যুর সময় যখন মানুষের হয়ে যাবে, নির্ধারিত সময় যখন হয়ে যাবে, لا يستأخرون ساعة ولا يستقدمون, এক মুহূর্তের জন্য এদিক সেদিক হবে না। সকাল 10টা 10 মিনিটে যদি তার মৃত্যুর সময় নির্ধারিত লেখা থাকে, ঠিক সেই সময় আজরাইল এসে তার জানটা কবজ করে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? আপনার আমার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্জে মউতের সময় যেই অসুস্থতায় তিনি দুনিয়া থেকে চিরজীবনের জন্য বিদায় নিলেন, তার যখন মৃত্যুর সময় চলে আসলো, দুইজন সাহাবীর কাঁধের উপর ভর করে মসজিদ নববীতে গেলেন। মসজিদ নববীতে গিয়ে মিম্বরে উঠলেন, তিনি খুতবা দিলেন। খুতবার মধ্যে তিনি বললেন, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে একজন মানুষকে পৃথিবীর সব কিছুকে, সুখ স্বাচ্ছন্দ্য সবকিছু দিতে চেয়েছিলেন, সব কিছুকে সেই ব্যক্তিটা উপেক্ষা করে আল্লাহ রব্বুল আলামিনের দিদার লাভকে পছন্দ মনে করেছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল আরো বললেন, আজ থেকে মসজিদ নববীর সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র আবু বকরের দরজাটা খোলা থাকবে। বুখারীর হাদিস। এই বক্তব্যের কোনো মানে সাহাবায়ে কেরাম বুঝলেন না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মসজিদ নববীর কর্নারে বসে বসে কাঁদতেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আবু বকর, আপনি কাঁদেন কেন? আল্লাহর রাসূল কার না কার কথা বলেছে, এতে কান্দার কি আছে? আবু বকর বললেন, আল্লাহর রাসূল তো পৃথিবীর অন্য কোনো মানুষের কথা বলেন নাই, কারণ পৃথিবীতে আল্লাহ তাআলা সমস্ত ধন ভান্ডারের মালিক একমাত্র আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা দিতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহর রাসূল সব কিছুকে উপেক্ষা করে আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, মানে হচ্ছে আল্লাহর রাসূল দুনিয়ার জমিনে আর বেশি দিন থাকবেন না, চিরবিদায় নিয়ে চলে যাবে। আল্লাহর রাসূলের যখন ইন্তেকালের সময় হয়ে গেল, মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে খবর দেয়া হলো। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আসতেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আসলেন, দেখলেন আল্লাহর রাসূল অসুস্থতা তার বেড়ে গেল, হাত একবার গুটায়, আবার হাতটা ছেড়ে দেয়, একবার অজ্ঞান হয়ে যায়, আবার তার জ্ঞান ফিরে, শরীরের পশমের গোড়া দিয়ে ঘাম বের হচ্ছে।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বারবার নেকড়া দিয়ে তার মাথা মুছে দিচ্ছে, শরীরটা মুছে দিচ্ছে। এমন সময় দরজার বাহির থেকে কে যেন আল্লাহর রাসূলকে সালাম দেয়, "আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।" ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি দরজা খুললেন। দরজা খোলার পরে দেখলেন বাহিরে দাঁড়িয়ে আছে এমন একজন ব্যক্তি, যে ব্যক্তিকে মক্কার জিন্দেগিতে কখনো দেখেন নাই, মদিনার জিন্দেগিতে কখনো দেখা হয় নাই। এমন একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, যার পাটা জমিনে, মাথাটা আসমানে। এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একটা চিল্লান দিয়ে দরজাটা বন্ধ করে দিলেন। দরজা বন্ধ করে বললেন, "বাবা, কে যেন দরজার বাহিরে আপনাকে সালাম দেয়। এমন একজন ব্যক্তি আসছে, যে ব্যক্তিকে মক্কা মদিনায় কখনো কোথাও দেখা হয় নাই।" আল্লাহর রাসূল বলেন, "ফাতেমা রে, এটা মক্কার কোনো মানুষ না, মদিনার কোনো মানুষ না, হাজা মালাকুল মাউত, এটা হচ্ছে আজরাইল আলাইহিস সালাম, আল্লাহ পাকের অর্ডার নিয়ে আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অসুস্থতায় ভুগতেছেন, অজ্ঞান হয়ে যান, আবার মাথা ঘুরায়, আবার পড়ে যান, আবার উঠেন। এমন সময় আজরাইলের আগমন। বুঝতে পেরেছি আপনি হয়তো আমাদেরকে ছেড়ে চির এতিম করে এই জীবনে এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাবেন। না, না, এটা হতে পারে না। আপনার মতো এমন মায়ার বাবা, রহমতের বাবা আমাদেরকে এতিম করে দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন, কি করে থাকবো বাবা? আমার ঘরে যখন একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত আমার চুলায় যখন আগুন না জ্বলতো, আমার সন্তান হাসান হুসাইন যখন ক্ষুধার যন্ত্রণায় মাটির মধ্যে গড়াগড়ি করে কাঁদত, সেই কঠিন মুহূর্তে আমি হাসান হুসাইনকে কোলের মধ্যে করে যখন আপনার দরবারে নিয়ে আসতাম, আপনার সুন্দর নুরানি চেহারাটা দেখার সাথে সাথে আমার হাসান হুসাইনের 3 দিনের খাবারের যন্ত্রণা, ক্ষুধা এক মুহূর্তেই মিটে যাইত। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন রহমতের নবী, এমন নুরানি নবী আমাদেরকে এতিম করে চিরজীবনের জন্য চলে যাবেন, এটা হতে পারে না। আমি দরজা লাগিয়ে দিয়েছি, আজরাইলকে ঘরের ভিতরে ঢুকতে দিব না। ফাতেমা, পাগলামি করো না, তুমি যদি দরজা বন্ধ করে দিতে পারো, এরপরেও আজরাইলকে ঘরের ভিতরে প্রবেশ করা থেকে এক মুহূর্তের জন্য বাধা দিতে পারবে না। কথা বলেন ঠিক কি না? আজরাইল ঘরের ভিতরে ঢুকতে পারবো কি পারবো না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে অন্য আয়াতে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউতু, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, মৃত্যু তোমাকে গ্রাস করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তুমি সীসা ঢালা প্রাচীরের ন্যায় শক্ত দেয়ালের ভিতরে আবদ্ধ যদি থাকো, দুনিয়ার কোনো আলো বাতাস সেই ঘরের মধ্যে ঢুকে না, দুনিয়ার মানুষের সাথে কোনো যোগাযোগ হয় না, দুনিয়ার মানুষের কোনো আওয়াজ সেই ঘরের ভিতরে ঢুকে না, আলো বাতাস কোনো কিছুই যদি এরপরও সেই ঘরের ভিতরে আজরাইল সময় মতো এক মুহূর্ত দেরি করবে না, চলে যাবে। কথা বলেন ঠিক কি না? তাহলে আল্লাহর রাসূল বলেন, ফাতেমা, দরজা বন্ধ করে দিলে এক মুহূর্তের জন্য আজরাইলকে আটকানো যাবে না। আমার সময় শেষ হয়ে গেছে, আজরাইল চলে আসছে, আমাকে চলে যেতে হবে। এরপরে আল্লাহর রাসূল ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কানাকানি কথা বললেন। তিনি একবার হাসলেন, আবার কাঁদলেন। দুইবার, একবার হাসা আর একবার কাঁদার কারণ হচ্ছে, আল্লাহর রাসূল বলছেন, এই যে অসুস্থতা, এই অসুস্থতায় আমার এন্তেকাল হবে, আমি চলে যাব। দ্বিতীয়বার হাসলেন, কারণ হচ্ছে আমার এন্তেকালের পরে সর্বপ্রথম আহলে বায়াতের মধ্যে তুমি আমার সাথে পরকালে দেখা করবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূলের এন্তেকালের মাত্র 6 মাসের ভিতরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছিলেন। আল্লাহ রাসূলের এন্তেকাল হয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু আনহার রানের উপরে তার মাথাটা এন্তেকালের পূর্ব মুহূর্তে আল্লাহ রাসূলের জবান মুবারক থেকে বের হয়েছিল, আল্লাহুম্মা রাফিকাল আ'লা, আল্লাহুম্মা রাফিকাল আ'লা। ইত্তাকু, ইত্তাকু আস-সালাত, আস-সালাত, ইত্তাকু ওয়া মা মালাকাত আইমানুকুম আস-সালাত। আল্লাহ রাসূলের জবান মুবারক থেকে সর্বশেষ কথা হচ্ছে এগুলো, ইত্তাকু, ইত্তাকু আস-সালাত, নামাজের ব্যাপারে যত্নবান হও, নামাজের ব্যাপারে যত্নবান হও। ওমা মালাকাত আইমানুকুম, দাস দাসীদের ব্যাপারে সাবধান থাকো, তাদের সাথে অন্যায় আচরণ করো না। আল্লাহুম্মা রাফিকাল আ'লা, আল্লাহ আমার সবচেয়ে বড় বন্ধু। সুবহানাল্লাহ কইবেন না? পৃথিবীতে সমস্ত মানুষের শ্রেষ্ঠ বন্ধু কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা যদি মানুষের হয়ে যায়, তার কোনো ভয় আছে নাকি? পৃথিবীর সমস্ত মানুষ যদি কোনো মানুষের জন্য শত্রু হয়ে যায়, আল্লাহ যদি তার বন্ধু হয়ে যায়, ওই ব্যক্তির কোনো পরোয়া নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর রাসূল এন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত বলছেন, আসসালাত, আমার উম্মতেরা নামাজ, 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 নামাজের ব্যাপারে যত্নবান হও, কারণ এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমার উম্মতেরা তোমরা শোনো, এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য তায়েফের ময়দানে আমি রক্তাক্ত হয়েছি। কথা বলেন ঠিক কি না? তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছি। বখাটে ছেলেরা আমার উপর এমন জুলুম করেছে, এমন অত্যাচার করেছে, আমার মাথার রক্ত পায়ের জুতার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, এমন রক্তাক্ত হয়েছি। উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়েছে। আমার নিজের আপনজন পর্যন্ত আমাকে মারার জন্য হাতে পাথর নিয়ে আমাকে উদ্যত হলো মারার জন্য। নাউজুবিল্লাহ বলেন। তাহলে নামাজের জন্য আল্লাহর রাসূল গোটা জিন্দেগি ভর কষ্ট করেছেন, উম্মতের জন্য কান্না করেছেন। আল্লাহর রাসূল ইন্তেকালের পূর্ব মুহূর্তে এই কথাগুলো বললেন। এরপরে যখন রাসূল দুনিয়া থেকে চলে গেলেন, সাহাবায়ে কেরাম যেখানে যে অবস্থায় আছে সে অবস্থায় সমস্ত কাজকর্মগুলো ফেলে দিয়ে থ হয়ে দাঁড়িয়ে গেলেন, কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেলেন। কি হবে? একজন সাহাবী বাগানের মধ্যে ছিলেন, যখন তার কানে এই সংবাদ পৌঁছলো আল্লাহর রাসূল দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত উঁচু করে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, যেই চক্ষু দিয়ে আমি আমার হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তাকে জীবিত না দেখে দুনিয়ার অন্য কিছু দেখবে, আমার চক্ষু দ্বারা সেটা সহ্য হবে না। রব্বুল আলামিন, আপনি আমার চোখের দৃষ্টিশক্তি কেড়ে নেন। সাহাবী দোয়া করার সাথে সাথে এক মুহূর্তের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করে তাকে অন্ধ বানিয়ে দিলেন। কোন সুবহানাল্লাহ। আজানটা একটু শেষ হোক, হ্যাঁ? একটু আজানের জবাব নিই আমরা, হ্যাঁ। তাহলে যে কথা বলতেছিলাম, আল্লাহ রাসূলের এন্তেকালের সংবাদ শোনার পরে সাহাবায়ে কেরাম যে যে অবস্থানে ছিলেন সে অবস্থানে তিনি প্রত্যেকে থ হয়ে দাঁড়িয়ে গেলেন। যে চক্ষু দিয়ে আল্লাহ রাসূলকে দেখেছি, তিনি কথা বলেছেন, সে চক্ষু দিয়ে আমি রাসূলকে দেখতে পাবো না, পৃথিবীর অন্য মানুষকে দেখতে পাবো, আমাদের অন্য আপনজনকে দেখতে পাবো। আল্লাহ রাসূলের চেয়ে আপন তো সাহাবায়ে কেরামদের দুনিয়াতে কেউ ছিল না। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মুসলমানের জন্য রাসূলের চেয়ে প্রিয় অন্য কোনো মানুষ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তি আল্লাহ রাসূলের চেয়ে বেশি তার সন্তানকে ভালোবাসে, তার স্ত্রীকে ভালোবাসে, পরিবারের পরিজনকে ভালোবাসে, সম্পত্তি, মিল, ফ্যাক্টরি, জায়গা জমিনকে ভালোবাসে, রাসূল বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, লা ইউমিনু, সেই ব্যক্তিটা পরিপূর্ণ মুমিন হতে পারে নাই। তাহলে যে কথা বলতেছিলাম মুসলমান ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরামদের অবস্থা ভয়ানক হলো। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি দাঁড়িয়ে গেলেন, তরবারি নিয়ে দাঁড়িয়ে গেলেন, খোলা তরবারি, নাঙ্গা তরবারি। যে ব্যক্তি বলবে রাসূল দুনিয়া ছেড়ে চলে গেছেন, তার মাথার মধ্যে এক কোপ দিব, শরীর থেকে মাথাটা দ্বিখণ্ডিত করে দিব।
মুসা পয়গম্বর যেমন তার উম্মতদেরকে রেখে 40 দিনের জন্য পাহাড়ে চলে গিয়েছিলেন, আল্লাহর রাসূল আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য গেলেন, তিনি ইন্তেকাল করেননি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মাত্র এই কিছুক্ষণ আগে রাসূলের কাছ থেকে অনুমতি নিয়ে তিনি তার দ্বিতীয় স্ত্রীর সাথে দেখা করার জন্য গিয়েছিলেন। তিনি যখন রাস্তায় সংবাদ পেলেন, দেখলেন সাহাবায়ে কেরাম, এসে দেখেন সাহাবায়ে কেরাম যে যার মতো এক এক জায়গার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে, কেউ কোনো কথা বলতে পারে না, কারণ হযরত ওমরের সামনে কেউ জোরে কথা বলার সাহস নাই। ওমর দাঁড়িয়ে আছে নাগা তরবারি নিয়ে, সাহাবায়ে কেরাম কাঁদতেও পারে না, মৃত্যুর কথাও বলতে পারে না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি আসলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে প্রবেশ করলেন, রাসূলের চেহারা থেকে কাপড় সরালেন, কপাল মুবারকে চুমু দিলেন। এরপরে তিনি ঘর থেকে বের হয়ে এলেন, তিনি মিম্বরে উঠলেন। মিম্বরে উঠে তিনি খুতবা প্রদান শুরু করলেন, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান ক্বাদ মাত, ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়্যুন লা ইয়ামুতু। ক্বালাল্লাহু তাআলা, ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল, ক্বাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। এই আয়াত তেলাওয়াত করলেন, যারা এতদিন পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করেছে, তোমরা শুনে রাখো, মুহাম্মদ দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। আর যারা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করেছে, তোমরা শোনো, আল্লাহ রব্বুল আলামিনের কোনো মৃত্যু নাই। ঠিক কিনা বলেন? এরপরে তিনি আয়াত তেলাওয়াত করলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ কেবলমাত্র শুধুমাত্র তোমাদের একজন রাসূল। কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, ইতিপূর্বে আরো রাসূল আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন, তারা দুনিয়াতে থাকতে পারে নাই, তাদেরকেও আল্লাহ তাআলা তার কাছে সান্নিধ্যে নিয়ে গেছেন। আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আ'কাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ। আবু বকর এই আয়াত তেলাওয়াত করলেন। এই আয়াত তেলাওয়াত করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, যিনি এতক্ষণ দাঁড়িয়েছিলেন তরবারি নিয়ে, তার সামনে রাসূলের ইন্তেকালের খবর কেউ বলতে পারে নাই ভয়ে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খুতবা শোনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়ানো থেকে বসে গেলেন। দাঁড়ানো থেকে বসে তিনি বললেন, আমার কাছে মনে হলো এই আয়াত আল্লাহ রব্বুল আলামিন মাত্র কিছুক্ষণ পূর্বে আয়াত নাজিল করেছেন, অথচ এই আয়াত নাজিল হয়েছিল উহুদের যুদ্ধে, যখন সাহাবায়ে কেরাম ছত্রভঙ্গ হয়ে গিয়েছিল।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে চলে যাবার সংবাদ শোনার পর সাহাবায়ে কেরামদের মনের অবস্থা এমন ছিল, কেউ মেনে নিতে পারেনি রাসূল দুনিয়া থেকে চলে যাবেন। রাসূলের প্রতি মহাব্বত, ভালোবাসা, হৃদ্যত বন্ধন সাহাবায়ে কেরামদের এমন ছিল, স্ত্রী বিসর্জন, সন্তান বিসর্জন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, উহুদের যুদ্ধের পরে আমার সন্তান আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তার সাথে আমার সাক্ষাৎ হয়। আব্দুর রহমান ইবনে আবু বকর তিনি হিজরত করে নাই রাসূলের পরে, তিনি কাফের ছিলেন এক পর্যায়ে। এরপরে যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আবু বকরের সাথে কথা হয়, বলেন যে, "বাবা, আমি আপনাকে উহুদের যুদ্ধে দেখছি, সেদিন আপনি বাবা না হতেন, আপনাকে আমি বাটে পাইছিলাম, কিন্তু আপনার চেহারা দেখার সাথে সাথে বাবার মায়া মোহাব্বত আমার অন্তরে চলে আসছে, এই জন্য আপনি বেঁচে গিয়েছিলেন, না হয় আপনাকে হত্যা করতাম।" নাউজুবিল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আবু বকরকে, তার সন্তানকে ডাক দিয়া বলেন, "আব্দুর রহমান, তুমি আমাকে দেখার পরে ছেড়ে দিয়েছো, বাবার মোহাব্বত তোমার অন্তরে বেড়ে গিয়েছিল, কিন্তু আমি যদি সেদিন তোমাকে দেখতাম, এক মুহূর্তের জন্য চিন্তা করতাম না যে তুমি আমার সন্তান, তোমার মাথা থেকে কেল্লাটা তোমার শরীর থেকে এক মুহূর্তেই আলাদা করে দিতাম। সুবহানাল্লাহ বলেন। কারণ তুমি আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসছো, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসছো। আর আল্লাহ এবং তার রাসূল আমার কাছে তোমার মতো আব্দুর রহমান কেন, হাজার সন্তান পর্যন্ত আমি আমার রাসূলের জন্য বিসর্জন দিব, এক মুহূর্ত কার্পণ্য করব না। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সাহাবায়ে কেরামদের রাসূলের প্রতি মায়া, মহাব্বত, ভালোবাসা। সেই মহাব্বত আমাদের অন্তরে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোন মানুষ যদি রাসূলকে মহাব্বত না করে, সে কি প্রকৃত ইমানদার হতে পারে? জোরে বলেন, হতে পারে? মৃত্যু পর্যন্ত রাসূলের মহাব্বত অন্তরে সবসময় সদা সর্বদা রাখতে হবে। কেউ যদি রাসূলের বিরুদ্ধে কথা বলে, সাথে সাথে তার কেল্লাটাই ধরতে হবে, তার টুটি চেপে ধরতে হবে। এটাই হচ্ছে ইমানদারের আলামত। কথা বলেন ঠিক কিনা? কোন মুসলমানের সামনে আল্লাহর রাসূলকে গালি দিলে মুসলমান সেটা যদি সহ্য করে, মনে রাখতে হবে সে মুসলমান না, সে হচ্ছে পাক্কা একটা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? রাসূলকে গালি দিবে আর কোন মুসলমান চুপ করে বসে থাকবে, এটা হতে পারে না। তো আজও পর্যন্ত রাসূলকে যদি কেউ কটূক্তি করে, প্রত্যেকটা মুমিনের ঈমানের দায়িত্ব, সে যুবক হোক, বৃদ্ধ হোক, পুরুষ হোক, মহিলা হোক, যে কোনো পর্যায়ের হোক না কেন, সেই বেঈমানের টুটি চেপে ধরা প্রত্যেকটা ইমানদারের ঈমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মুসলমানকে সোচ্চার থাকতে হবে। বর্তমান বিশ্বে আল্লাহর রাসূলের চরিত্র নিয়ে অনেকেই গালাগালি করে, কথা বলেন ঠিক কিনা? অনেক নাস্তিক বেঈমান মুসলমানের সন্তান, কুসন্তান জন্ম নিয়েছে, যারা আল্লাহর রাসূলকে গালি দেয়। আর আল্লাহর রাসূলকে গালি দেওয়া মানে হচ্ছে সে স্পষ্ট ইসলাম থেকে বের হয়ে কাফের মুরতাদ হয়ে গেছে। কন নাউজুবিল্লাহ। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাসূলকে গালি দিবে তাকে হত্যা করা ইসলামী শরীয়তের আদেশ এবং ফরজ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাসূলের প্রতি মহাব্বত ওইভাবে রাখতে হবে। পৃথিবীর যে কোনো প্রান্তে যখন ইসলামকে নিয়ে কেউ কটূক্তি করবে, আল্লাহ রাসূলকে নিয়ে কেউ কটূক্তি করবে, তার বিরুদ্ধে বাংলাদেশে থেকে হলেও, এই খৈশাখালী থেকে হলেও ইমানি জজবা নিয়ে রাস্তায় নামতে হবে। তার বিরুদ্ধে প্রতিবাদে দাউ দাউ করে আগুন জ্বলতে হবে। কোন মুসলমান ঘরে শুয়ে থাকবে, রাসূলকে গালি দিবে, আল্লাহকে গালি দিবে।